আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তারা তো আর আত্মরক্ষার জন্য কুড়ুল নিয়ে বেরোতে পারবে না। তাই আত্মরক্ষার্থে একটা ছোট্ট জিনিস ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত। আমার মনে হয় আত্মরক্ষার জন্য ব্লেড, ছুরি, ছোট ধারালো অস্ত্র সঙ্গে রাখা উচিত। বাংলার ছেলে মেয়েদের ব্যাগে ব্লেড, ছুরি রাখার এবারে নিদান দিচ্ছেন খোদ BJP বিধায়ক চন্দনা বাউরি। কি ভয়াবহ পরিস্থিতি এলো একবার ভাবুন। বই খাতা রাখা ছেড়ে এবার কিনা ছেলেমেয়েরা ব্যাগের ভেতরে ব্লেড, ছুরি রাখবে। এক ঝলকে শুনুন বিধায়কের বক্তব্য।
দেখুন, রাস্তায় বেরোলে দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তো তারা তো আর বড় একটা কুড়ুল নিয়ে বেরোতে পারবে না।
সর্বোপরি রাষ্ট্র এবং রাষ্ট্রের পরে হচ্ছে জনগণ, তারপরে হচ্ছে আমাদের দল। আমরা দলকে আগে রাখি না।
তাই এটা ছোট্ট জিনিস একটা ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত।
আর ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা তাদের দলকে আগে রাখে এবং তাদের নেতাকে আগে রাখে।
আমার মনে হয়েছে, আমি বলেছি আমি দুটো মেয়ের মা, তাই আমার সবসময় ভয় হয়। আমি এই জন্যই বলেছি যারা ছোট ছোট মেয়েরা স্কুলে যায়, টিউশনি যায়, তাদেরকে রাখা উচিত ব্যাগের মধ্যে।
আপনাদের এটা বুঝতে হবে এবং এটা আপনারা বুঝতে পেরেছেন এতদিন।
সেটাতে ব্লেড হোক, ছোট ছুরি হোক, সেফটি পিন হোক, ব্লেড হোক, যাই হোক না কেন, নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য।
তাই তো আজ আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে দলে দলে যোগদান বা অংশগ্রহণ করছে।
কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তো মানে আমাদেরকে প্রোটেকশন দিতে পারবেন না, তার জন্যই রাখা উচিত।
বন্ধু, তাই আপনাদেরকে বলি,
আইকিউ সিটি মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীর উপর হওয়া নির্যাতনের ঘটনার প্রতিবাদে BJP র পক্ষ থেকে টানা কয়েকদিন ধরে দুর্গাপুর সিটি সেন্টারে ধর্ণা অবস্থান চলছিল। শনিবার ছিল সেই আন্দোলনের শেষ দিন, আর সেই দিনই বিচারের দাবিতে BJP র ধর্ণা মঞ্চে উঠে বিস্ফোরক উস্কানিমূলক মন্তব্য করলেন বাঁকুড়ার শালতোড়ার BJP বিধায়ক চন্দনা বাউরি। শনিবার সিটি সেন্টারে ধর্ণা আন্দোলনের শেষ দিনে তিনি পড়ুয়াদের উদ্দেশ্যে বলেন, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তারা তো আর আত্মরক্ষার জন্য কুড়ুল নিয়ে বেরোতে পারবে না। তাই আত্মরক্ষার্থে একটা ছোট্ট জিনিস ব্যাগের মধ্যে রাখা উচিত। আমার মনে হয় আত্মরক্ষার জন্য ব্লেড, ছুরি, ছোট ধারালো অস্ত্র সঙ্গে রাখা উচিত। আমি দুটো মেয়ের মা, আর পশ্চিমবঙ্গের পুলিশ নিরাপত্তা দিতে পারছে না, তাই রাখা উচিত। কি বলেছেন চন্দনা বাউরি শুনব।
দেখুন, রাস্তায় বেরোলে দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তো তারা তো আর বড় একটা কুড়ুল নিয়ে বেরোতে পারবে না।
সর্বোপরি রাষ্ট্র এবং রাষ্ট্রের পরে হচ্ছে জনগণ, তারপরে হচ্ছে আমাদের দল। আমরা দলকে আগে রাখি না।
তাই এটা ছোট্ট জিনিস একটা ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত।
আর ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা তাদের দলকে আগে রাখে এবং তাদের নেতাকে আগে রাখে।
আমার মনে হয়েছে, আমি বলেছি আমি দুটো মেয়ের মা, তাই আমার সবসময় ভয় হয়। আমি এই জন্যই বলেছি যারা ছোট ছোট মেয়েরা স্কুলে যায়, টিউশনি যায়, তাদেরকে রাখা উচিত ব্যাগের মধ্যে।
আপনাদের এটা বুঝতে হবে এবং এটা আপনারা বুঝতে পেরেছেন এতদিন।
সেটাতে ব্লেড হোক, ছোট ছুরি হোক, সেফটি পিন হোক, ব্লেড হোক, যাই হোক না কেন, নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য।
তাই তো আজ আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে দলে দলে যোগদান বা অংশগ্রহণ করছে।
কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তো মানে আমাদেরকে প্রোটেকশন দিতে পারবেন না, তার জন্য।
বন্ধু, তাই আপনাদেরকে বলি,
পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, BJP নেত্রী শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে নেওয়ার অশান্তি ছড়ানোর উস্কানি দিচ্ছেন। এভাবে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে ওরা। কি বলেছেন বিধায়ক শুনব।
তাদেরকে এমন কিছু পরামর্শ দেবেন না যাতে বাংলার সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আর BJP এভাবেই সামাজিকভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। ধর্ণা দিচ্ছেন, সেই ধর্ণা যে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে নির্যাতিতার পাশে নয়, এটা প্রমাণ করে দিয়েছে। তাই তাদের লজ্জায় মাথা হেঁট করে চলে যাওয়া উচিত। আসলে বলে চোরের গায়ে চোরের মায়ের বড় গলা, তাই বড় বড় কথা বলছে সেখানে।
অন্যদিকে BJP শিবিরের দাবি, চন্দনা বাউরি শুধুমাত্র আত্মরক্ষার পরামর্শ দিয়েছেন, এতে ভুল কিছু নেই। BJP নেতা কৌস্তভ বাগচি কি বলেছেন শোনাবো।
বুঝে নেবে। আর আমাদের নেতা Suvendu Adhikari ইতিমধ্যেই বলে দিয়েছে, 26-এ পরিবর্তন হলে শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে না, শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে না। 26-এর পরে পরিবর্তন হলে রবীন্দ্রসঙ্গীতের সাথে সঙ্গত করতে যেরকম তবলা লাগে, তবলার ডায়া বায়া যেভাবে ধুম ধাম ধুম ধাম না দিন দিন না না দিন দিন না করে বাজে, সেই না দিন দিন না না দিন দিন না আওয়াজ গোটা বাংলায় চলবে। তখন এই হরলিক্স ছাড়া নেতাদের দেখবো তারা কোথায় থাকে।
পড়ুয়াদের উদ্দেশ্যে উস্কানিমূলক এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এই দিন ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন BJP নেতা সজল ঘোষ এবং শঙ্কুদেব পান্ডা। সদ্য পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলা বিজয়া সম্মেলনের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় তুলে বলেন, ওড়িশায় মেয়েটি ৮০ লক্ষ টাকা দিয়ে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। সব মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। আমরা বলেছি জিহাদিদের দ্বারা মমতা ব্যানার্জির বিশেষ ভোট ব্যাংকের দ্বারা মমতা ব্যানার্জির শান্তির ছেলেদের দ্বারা লালসার শিকার হয়েছে আমাদের বোন। আর আজকে ধরা পড়েছে শেখ নাসির উদ্দিন। কি বলেছিলেন শুনবো।
80 লক্ষ টাকা দিয়ে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। সব মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। গতকাল পর্যন্ত আমরা বলেছি জিহাদিদের দ্বারা, মমতা ব্যানার্জির বিশেষ ভোট ব্যাংকের দ্বারা, মমতা ব্যানার্জির কথা শান্তির ছেলেদের দ্বারা আমাদের বোন। আর আজকে ধরা পড়েছে শেখ নাসির উদ্দিন। তিনি দুর্গাপুর পৌর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের যুব নেতা। এরপরে বলতে অসুবিধা নেই যে পশ্চিমবঙ্গ অতিথি দেব ভব বলে, আপনার বাড়িতে দুপুরে কেউ গেলে গ্রামে নয় ডাল ভাত, কিছু না থাকলেও চিনি নুন দিয়ে শরবত করে খাইয়ে না খাইয়ে ছাড়েন না। এটাই তো আমাদের কালচার। নারকেল গাছ থাকলে ডাব পেড়ে খাওয়ানো হয়, সকালবেলা গেলে চা মুড়ি নারকেল খাওয়ানো হয়। আজকে উড়িষ্যার এই কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, যত নোবেল বাঙালিরা নিয়ে এসছে। ইউরোপে বাঙালিরা হসপিটাল বলুন আর ইউনিভার্সিটি বলুন, আমাদের এই ধারে পাশেই সব আছে। রাধা বিনোদ নাথ, ডক্টর মণিলাল ভৌমিক, কত বড় বড় মাপের এরা অধ্যাপক। আজকে সে জায়গায় আমরা উড়িষ্যার এই ডাক্তার ছাত্রীকে প্রোটেকশন দিতে পারলাম না। তার বাবা বলছে, আমি আর এখানে মেয়েকে পড়াবো না, এই বাংলা কোন কন্যার জন্য, বোনের জন্য সেফ নয়।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।